আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব, এই শীত তো এখন শুরু, এই শীতকালে অনেকেরই শরীর ফেটে যায়, হাত পা ফেটে যায়, হাতের আঙ্গুল ফেটে যায়, ঠোঁট ফেটে যায় এবং পায়ের গোড়ালি ফেটে যায়, পায়ের তলা ফেটে যায়। শীত আসলে এই সমস্যাটা দেখা দেয়, আবার শীত শেষ হয়ে গেলে এই সমস্যাটা ভালো হয়ে যায়। এই ক্ষেত্রে আমাদের কি করণীয় এবং কয়টি মেডিসিন আছে আমাদের হোমিওপ্যাথিতে আপনার জানা দরকার। এই ক্ষেত্রে তিনটি মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে অনেকে শরীর শীতকালে শুরু হলে ফেটে যায়, ঠোঁট ফাটা, শরীর ফাটা, আবার গরম আসলে কমে যাওয়া, এই সকল লক্ষণে আমরা সর্বপ্রথমে আমরা পেট্রোলিয়ামকে আমরা মাথায় রাখবো। পেট্রোলিয়াম লক্ষণ বেঁধে প্রথমেই পেট্রোলিয়াম চিন্তা ভাবনা করবেন। যদি পেট্রোলিয়ামে ছেড়ে দেয় তাহলে আমাদের অন্য ওষুধের প্রয়োজন হবে না। যদি পেট্রোলিয়াম লক্ষণ না পাওয়া যায়, অনেক ক্ষেত্রে আর্সেনিকের লক্ষণ পাওয়া যেতে পারে। যদি আর্সেনিকে বা পেট্রোলিয়াম এই সকল ওষুধ সেবন করার পরে যদি রোগটা আরোগ্য না হয়, অনেক ক্ষেত্রে আমাদের সরিনাম চলে আসে পুরাতন অবস্থায়, যে বারবার আক্রমণ করে প্লাস ভালো হচ্ছে না, এই ক্ষেত্রে আমাদের সরিনাম চলে আসে। তাহলে পেট্রোলিয়ামের লক্ষণ অবশ্যই আপনারা নেবেন যে পেট্রোলিয়াম শীতকালে আসলে কি হয়, হাত পা ফেটে যায়, আঙ্গুল ফেটে যায় এবং শীতকাতর রোগী এবং ঘামে দুর্গন্ধ থাকে, বগল ঘামে, পায়ের তলা ঘামে, এই সকল লক্ষণ অনুযায়ী পেট্রোলিয়াম আমাদের লক্ষণ আসে। আর আর্সেনিকের তো শীতকাতর, পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ, এই সকল লক্ষণ আপনারা নিয়ে আর্সেনিক ব্যবস্থা করবেন। এই পাওয়ার থার্টি পাওয়ার দিলে বেস্ট কাজ করে। এই থার্টি পাওয়ারটা আপনার পিলের মধ্যে বা ডিস্টিল ওয়াটারের মধ্যে নিয়ে দুই দুই থেকে তিন ফোঁটা ওষুধ নিয়ে আপনার এখানে পাঁচটি করে বড়ি আর তরল দেন পাঁচ ফোঁটা করে ওষুধ থেকে দুই থেকে তিনবার সেবন করলে এক সপ্তাহের মধ্যে আরোগ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও Hepar sulphur, phosphorus, pulsatilla, lachesis, natrum mur, arnica, sulphur, nux, ruta, acid nit, rhus tox, এই লক্ষণগুলোর মধ্যে না পাওয়া যায় তাহলে এই ওষুধগুলো আপনারা নির্বাচনে নেবেন যে এর মধ্যে কোন ওষুধটি আসে। এক্ষেত্রে আপনাদের মোটামুটি লক্ষণ সাদৃশ্যে ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই হাত ফাটা বা পা ফাটা শীতকালের সমস্যাটা হয়, এই সমস্যা থাকবে না। আর অবশ্যই আপনার অলিভ অয়েল অথবা নারকেলের তেল বারবার ব্যবহার করবেন, অথবা বাজারে পেট্রোলিয়াম জেলি পাওয়া যায়, আপনারা অবশ্যই ব্যবহার করবেন যাতে করে এই চামড়াটা না ফাটে। আর অবশ্যই এই ওষুধগুলো আপনারা যে কোনো একটি ওষুধ নির্বাচন করে থার্টি পাওয়ার হলেই চলবে। এই তিরিশ পাওয়ার ওষুধ দুই তিন ফোঁটা পিলের মধ্যে হতে পারে, ডিস্টিল ওয়াটার হতে পারে, নিয়ে মিক্স করে খাওয়াবেন দিনে তিনবার পাঁচ ফোঁটা করে অথবা পাঁচটি করে বড়ি। এভাবে সাত দিন খাওয়ালে ইনশাল্লাহ আরোগ্য হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।